এটাই হলো গায়েবের সংবাদদাতা নবী। এখন একদল বাড়িয়েছে বাবাজি, তারা বলছে নবী গায়েবের খবর জানে না। এ বলছে না, বলছে নবী মাটির তৈরি। কে বলছে নবী লেখাপড়া জানতো না? বাবা যখন জুতের বাড়া পিটার দরকার আছে না নাই? আল্লাহ তো কোরআনের মধ্যে বললেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। আল্লাহ নিজে বলতেছে আমার হাবিবুল্লাহকে আমি নিজেই কোরআন শিক্ষা দিয়েছি। জোরে বলে আমার নবীর শিক্ষক হলো আল্লাহ। আজ কিছু বাবাজি বক্তা বাড়িয়েছে, এরা বলতেছে নবী নাকি পড়তে জানে না। এ বক্তা যদি দেশে আসে ট্যাং গুড়ে করে বাড়ি পেড়াতে হবে। আপনারা হয়তো ফেসবুকে ইউটিউবের মধ্যে দেখেছেন একজন বক্তা, তার নাম হচ্ছে বাবাজি প্যাট মোটা ডাব চোর, চিনেন? হ্যাঁ, এ ডাব চোর, প্যাট মোটা ভাঁড়। এ বলেছে কি জানেন? বলছে নাবির নাম শোনার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া যাবে না। একে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? এই বক্তা তো জীবনে পড়াশোনা করে নাই, আর বাপের মাদ্রাসাতে গিয়ে, বাপের মাদ্রাসা 17টা ডাবের গাছ ছিল, জীবনে লেখাপড়া করতো না, বুঝতে পারলেন? রাত্রি 12টার সময়তে আপনার ডাব গাছে উঠে ডাব পেড়ে পেড়ে খেয়ে ফজরের সময়তে নামতো। এই মৌলবীর ভিতরে কি ইলমে সলিহাত থাকতে পারে নাকি বলছে? হ্যাঁ, তারপরে আপনার পুকুরে মাছ চুরি করে মাদ্রাসা রান্না করে খাইতো। ভাত এমনি মোটা হয়নি, ওর ভুঁড়িটা মোটা হয়েছে, হারাম খেয়েছে তো মোটা হয়েছে নাকি বলছে? বাবা যে মুসলমান সোনামানিক, এই ভাঁড় আবার বলতেছে যে নাবি পড়তে জানে না, বলছে না বলছে না? এই বক্তাদের ওয়াজ শুনবে যে মরার পরে জাহান নামে যাবে সে, বুঝতে পেরেছেন? আর বক্তা বাড়িয়েছে, একটার নাম হচ্ছে রাহুল সিস্টার, চিনেন না? এই তো জীবনে বাবা কোরআন পড়তে জানে না। এক ইচ্ছে জায়গা আছে যে কদ জাআকুম মিনাল্লাহি নূরুল কিতাবুল মুবিন, আর আব্বার ঘর থেকে নুরুল ধরে লেছে নাকি বলছে? ঠিকভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না সঠিকভাবে। সুন্নি আলেমদের কাছে এক লাইন কোরআন যদি পড়তে পারে তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দেব। এই বেরাদার রাহুল, এ বাবা যে মুসলমান বাংলা কিতাব পড়ে, কিছু বাংলা কোরআনের আপনার কিনা আয়াতগুলো মুখস্থ করে নিয়েছে, মনে হচ্ছে একবারে মহাপণ্ডিতের বক্তা চলে এসেছে। সুন্নি বক্তার কাছে আসো, তোমার ভারে কত তেল আছে সেই দিন বোঝা যাবে। আমরা মাদ্রাসায় পড়েছি 12 বছর ধরে, তোমার মতো রাহুল বেরাদার ল্যাপটপে পড়ে মৌলবি হয়নি নাকি বলছে? হ্যাঁ বাবা যে 12 বছর মাদ্রাসায় পড়ে, বাবাজি মাদ্রাসায় পড়ে আলেম হয়েছি, হ্যাঁ এর মতো ল্যাপটপে পড়ে পড়ে মৌলবি হয়নি। এ কি জানে শার্ট প্যান্ট পেতে বাবাজি কিছুদিন আগে শার্ট প্যান্ট কিনেছে, হ্যাঁ আর ফেসবুকে আপনার ছবি আপনার পোস্ট করেছে। তাহলে বলুন এই আলেমদের ওয়াজ শোনা কি চলবে? এ আলেম আমার বলতেছে কি বুঝছে, যতগুলি নবী এসেছে সমস্ত নবী নাকি ইহুদি ছিল। আমি বেরাদার রাহুলকে চ্যালেঞ্জ করতে চাই, আমার ওয়াজ ইউটিউবের মধ্যে যাবে, আমার ওয়াজ আপনার ফেসবুকের ভিতরে যাবে। আমি তাকে চ্যালেঞ্জ করতে চাই, যদি কোন কোরআনের ভিতরে দেখাতে পারে যে সমস্ত নবীগণ ইহুদি ছিল, তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দিব। বুঝতে গেছে কিছু? যে বলবে যে সমস্ত নাবিগণ ইহুদি ছিল, ওই আপনার ইবলিস শয়তানদের লোকেদের এই আকীদা, আর সুন্নিদের আকীদা নাবিগণ ইহুদি ছিল না, সমস্ত নাবিগণ মুসলমান ছিল। জোরে বলেন
আল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বলুন ওই দলে থাকবেন কি গো? ওই মৌলবীর পেছনে নামাজ পড়বেন? ওই মৌলবীর থালাতে ভাত খাবেন? ওই মৌলবীকে সালাম দিবেন? জি, হাদিস শরীফ থেকে প্রমাণিত এরা হচ্ছে বিদআতি। কি হাদিস শরীফ থেকে প্রমাণিত বেদআতীদেরকে তোমরা সাপোর্ট করিও না। বেদাতীদেরকে যারা সাপোর্ট করলো তারা ইসলামকে ধ্বংসের পথে নিয়ে গেল। বুঝতে পেরেছেন? তাহলে বাবা যে মুসলমান, এই বক্তাদের কাছ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। তারপরে বাবা যে আর একটা বক্তা বাড়িয়েছে বাংলাদেশে, এর নাম হচ্ছে কাজ্জাব বিন ইউসুফ। এর নাম হচ্ছে ইবলিস শয়তান। সুন্নি মৌলবীরা নাম রেখেছে কি? কি নাম রেখেছে বললাম? ইবলিস শয়তান, ইবলিস। এ বলতেছে যে কোরআনের পাতা ছিঁড়ে গেলে পুড়িয়ে দাও, জোরকার নাউজুবিল্লাহ। এ বলতেছে কি জানেন? বলছে ঘোড়ার গোশ খাওয়া যায় যাচ্ছে। দেখেছেন? ওকে জুতের বাড়ি পিটা দরকার আছে না নাই? তারপরে বলছে না বললে হবে না, মা বোনেরা ইউটিউবে ফেসবুকে ওয়াজ শুনবেন, সুন্নিদের ওয়াজ শুনেন না, দেওবন্দি ওয়াহাবি শুনেন না। তারপরে ওই বক্তা আবার বলছে মহিলাদের মেন্সের অবস্থাতে কোরআন শরীফ পড়া যায় যাচ্ছে, জোরকার নাউজুবিল্লাহ। জি, এই কথা বলেছে। তারপরে বলছে কালো কাকের গোশ খাওয়া জায়েজ, কেঁচা খাওয়া জায়েজ, ঝিনুক খাওয়া জায়েজ, শামুক খাওয়া জায়েজ, ওকে ধরে নিয়ে এসে কেঁচা খাওয়াইতে হবে নাকি বলছে?
বাবা যে মুসলমান সোনামানি। তারপরে এই বক্তা কি বুঝে জানেন? বলছে পবিত্র রমজান মাসে ফতোয়া একটা দিয়েছিল, বলছে 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে তো 100 নাকি, আর আজানের সময়তে যদি কেউ ইফতার করে তো 5 নাকি। ওকে জুতার বাড়ি পিটা দরকার আছে না বললেন? হ্যাঁ, আজানের 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে, আচ্ছা তার কি রোজা হবে? জি, তার রোজা হবে না, রোজা তো বেকার। তো বাবা জি তো শয়তান, এরা তো রোজা করেন, নামাজে পড়ে, এরা আপনার তারাবির নামাজ 8 রেখাত পড়ে, এরা যত শর্টে পারে তত নামাজ পড়ে। আল্লাহ বলতেছে যারা বেশি পড়ে তাদের নামাজকে আমি পছন্দ করি। জোরে বলো সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমাদের আকীদা আমার নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদদাতা নবী। জোরে বলে
সুবহানাল্লাহ।
তাহলে আমরা সকলে সুন্নি জামাতের ভিতরে পাবন্দি থাকবো কি থাকবো না?
থাকবো।
একটু জোরে বলেন, একটু হাত তুলে বলেন, আমরা আহলে সুন্নাতুল জামাতের আকীদায় পাবন্দি থাকবো কি থাকবো না? জি। ওই রকম বক্তা যদি আসে, ওই বক্তাদেরকে বাবা দেশ তাড়া করবেন কি করবেন না? এই বক্তারা হচ্ছে পাকা ইবলিস শয়তান। এরা হচ্ছে বাবাজি ইবলিস শয়তানের খালা তো চাস্তো ভাই, বুঝতে পেরেছেন? ও মা খালা শুনেন, আপনাদেরকে বলতেছে মা, আপনাদের জন্য স্পেশাল কয়েকটা মশলা। কাঁচের চুরি করে নামাজ পড়া হবে কিনা, সিটি কল্টে তামার লোহার, তারপরে এই চুরিগুলো নামাজ পড়ে চুরিগুলো পড়ে নামাজ পড়া হবে কি হবে না, তারপরে কুমকুমি, তারপর লিপস্টিক, এগুলো দেওয়া চলবে কি চলবে না। 3 নাম্বার হচ্ছে মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না। 4 নাম্বার নাইটি পরা যাবে কি যাবে না। 5 নম্বর স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি যাবে না। ইনশাল্লাহ এই 5টা মশলা ইনশাল্লাহ আমার মায়েদের জন্য আমি নিয়ে এসেছি। তবে আজকে আমি বলবো না, লাস্টের দিন বলে বাড়ি যাব। জি, আমার মা বোনদেরকে বলে, মা বোন এই 5টি মশলা যদি আপনি সঠিকভাবে যদি মেনে চলতে পারেন, আর আমার মায়েদের জন্য একটা ফাতেমায়ের তাসবিহ আমল দিয়ে যাব। এই আমলটা আমার মা ফাতেমা করেছিল। মা যদি আমলটা সঠিকভাবে করতে পারেন, মরার পর জান্নাতি হবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আমার মায়েদেরকে এই ফাতেমায়ের তাসবিহটা আমি উপহার দিয়ে যাব। জি, তবে আজকে না, লাস্টের দিন দিয়ে যাব। যাই হোক বাবাজি, একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদ
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন আনোয়ারা বিবি দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আনোয়ারা বিবি দিয়েছে 1000 টাকার দাতা।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ ওই আনোয়ারা বিবিকে মা ফাতেমার সঙ্গে জান্নাতি বানিয়ে দাও। আল্লাহ তাদের অন্তর স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়িয়ে দাও। জোরে বলে আল্লাহ মাবিন।
সুবহানাল্লাহ।
1000 টাকা দিয়েছে। আর ভাই ও মা খালা, আর কেউ পারবেন না 1000 টাকা দিতে? আপনার তো লক্ষ্মী ভান্ডার মালিক গো মা, একটু দেন না মা। আর একটা মা দেন, আর চাইবো না ইনশাল্লাহ, কালকে বেশি করে নিয়েছেন নাকি বলছে বাবাজি একটা মা হবে না? আমার আনোয়ারা বোন আমার দিয়েছে। এত ফোন করলে জ্বালাই গো, এত রাত্রে 12টার সময় তো ফোন এসে দেখেন তিনি এত ফোন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি সাইয়্যিদিনা ওয়ালা আনানা
ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। এ মা হবে না, যদি 1000 টাকা যদি না পান, ও মা খালারা আপনাদেরকে বলতে চাই মা গো মা, তাই দুইটা মা 500 টাকা করে দেন।
মুহাম্মদ।
যদি না থাকে মৌলভী সাহেবের কাছে নামটা লেখায় দেন, কালকে দিয়ে দিবেন। আছেন দুইটা মা আমার লক্ষ্মী ভান্ডারে মাস বুঝলে 1000 টাকা পাবেন গো মা। দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ আরো বরকত বাড়াবে। ও গো মা, হয়তো অন্য জালসাতে দান করেছেন, তার জন্য মমতা খালা আরো 500 বাড়িয়ে দিয়েছে, ঠিক না? দেন না মা, দুইটা মা 500 করে হবে না? আমার আনোয়ারা বোনের মতন একটা হবে না? আর দুইটা 500 টাকা জি। তাই বলতেছে জাগনা জাগনা ইবাদত হে, দেখি না ইবাদত হে। একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
জাগনা জাগনা ইবাদত হে, দেখি না ইবাদত হে, माँ के चेहरा देखना इबादत है, कुरान पढ़ना इबादत है, नमाज पढ़ना इबादत है, जलसा सुनना ইবাদত হে। জোরে বলেন। এ ভাই ও সোনামানিকেরও, আচ্ছা বলুন তো আমরা মাকে কে কে ভালোবাসে একটু হাত তুলে দেখান তো ভাই। হাত তোলেন না? মা বাবাকে ভালোবাসবেন, হাত তুলেছেন। আমার 10টা ভাইয়ের কাছে 100 টাকা করে মায়ের মহব্বতে চাহাবো, হবে?
100 টাকা করে মায়ের মহাব্বাতে। ও মা কালা, আপনাদের বাবার মহাব্বাতে আমার 20টা মায়ের কাছে 100 টাকা করে আজকে এমনি চাহাচ্ছি, কালকে বেশি করে নেবো, হবে না? 100 টাকা করে। হয়তো মারা বলছে যে মৌলভী সাহেব হয়তো বাদাম কেনার লেগে 100 টাকা নিয়ে এসেছিলাম, এ হবে না ভাই? 100 টাকা করে মায়ের জন্যে হবে না? আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, জোরে বলেন। মা বাবাকে কষ্ট দিলে রোজা হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না, হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা কষ্ট পেলে রোজা হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হয় ভাই হবে না? 100 টাকা করে মায়ের জন্যে। ও ভাইরা, মা জননী আপনাকে দুনিয়ার মুখ দেখেছে রে ভাই, 100 টাকা করে মায়ের জন্য দিলে পরে কমবে না। হয়তো আমার চাচা গেছে 100 টাকা চাইতে, না ছেলে চাইতে গেল যা, হ্যাঁ উনি তো টাকা দিলে নাকি, হ্যাঁ 500 টাকা দিয়েছে মাশাআল্লাহ। এ ভাই 100 টাকা একটাই। এ বাবা এতে শোনো, বিয়ে শাদী হয়েছে, ও বিয়ে শাদী হয়েছে, সুবহানাল্লাহ। এ দেখেন 100 টাকা দিয়েছে একটা কমিটি ভাই। ও চাচা, চাচার কাছে বান্ডিলের টাকা তো অনেক, সুবহানাল্লাহ। আরো দেবেন নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার চাচা দিয়েছে 100 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ও বাবাজি মুসলমান ভাইরা, হয়তো আজকে ভাইরা টাকা নিয়েছেন, কালকে নিয়েছেন গো মা। ও মা জননী, আজকে জোর জবরদস্তি চাইবো না, ও গো মা জননী, লাস্টের দিন কালকে দিনটা চাইবো গো মা। চল একটু একটু জীবনীটা আগে নিয়ে যাই। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাবাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো গো নবীজি, আমি তো এসেছি কিসের জন্য আপনি তো জানেন। আমার নবীজি বলছে, গো আলী, ও গো আলী, এসেছো আমার পিটি ফাতেমাকে বিবাহ করার জন্যে,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বিবাহ করার জন্যে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম হযরত আলী বাবা মায়ের জন্যে সুবহানাল্লাহ, ছেলেটা মাকে খুব ভালোবাসে, 100 টাকা দিয়েছে। আল্লাহ গো মাকে জান্নাতি বানায় নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতেছে, বলো গালি, এই খবরটা আমার বিটি ফাতেমাকে দি, আমার বিটি ফাতেমাকে জানায়া দি। আমার নবী মুস্তাফা এক পা দুপা করে এগিয়ে গেলেন। আমার নবীজি বিটি ফাতেমা বিটি ফাতেমা করে ডাকতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, আপনার কি তেল গামছা দরকার না আপনাকে পাংখা নিয়ে হাওয়া করতে হবে? আব্বা গো কি খবর বলুন নাও। আমার নবীজি বলছে, বিটি তোমাকে তেল গামছা নিয়ে আসতে হবে না, পাংখা নিয়ে হাওয়া করতে হবে না, হবে না, হবে না। ওগো বিটি, আজকে এমন একজন বীর পুরুষ তোমাকে বিয়ে করা পায়গাম দিয়ে গেছে। ওগো আমার বিটি ফাতেমা, তুমি কি বিবাহ করতে কি রাজি? সুবহানাল্লাহ। কে দিয়েছে? একজন মা দিয়েছে শাশুড়ি শ্বশুর নামে 200 টাকা। নারে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যা সাথে যে নিতে দিয়েছে দান, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদ ইসলাম মাদা সামানি কিরামাও। আমার নবী বলতেছে, বলা বেটি ফাতেমা, তোমাকে বিয়ে করার জন্য সারা মক্কার বড় বড় লোকের ঘরে সন্তানেরা পাগল দিবানে ছিল, কিন্তু গো বেটি ফাতেমা, আমি কারোর সাথে রাজি হই না। আজকে এমন একজন বিয়ের পায়গাম দিয়ে গেছেন, তিনি হলেন আল্লাহর বাগ। জোর কর, আল্লাহর বাগ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আব্বা জান, আল্লাহর বাগ মানে? আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, এ আলী খাইবারের যুদ্ধতে এক টন দুটো না 70 মনের ঢালকে নিয়ে গিয়ে একা যুদ্ধ করেছে, সে হলো আলী। তোমার কি নাম? রবিউল রেজা দিয়েছে বাপ মার নামে 200 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আমার আব্বা তো এতগুলি জামাইয়ের নাম করে নাই, আজকে এই জামাইটার নাম করছে মানে ভালো। আমার খাতুনে জান্নাত বলতেছেন, বলো গো আমার আব্বা জান, আমি এই ছেলেটাকে বিয়ে করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি এসে বলতেছে, বলো গো আলী, তোমাকে বিবাহ করতে রাজি আমার বিটি ফাতেমাও। আবার নবী কত আনন্দ কত ফুর্তি বাবাও হযরত আলীকে বলতেছে, বলে আলী গো, আমার বিটি ফাতেমাকে বিবাহ করার জন্য অনেক সাহাবীরা বিয়ের পায়গাম দিয়েছে, আমি তাদেরকে না করে দিয়েছি। আমি নবীজি ওই সাহাবীদের মনে আমি কষ্ট দুঃখ দিতে পারবো না। তবে এক কাজ করো, কাল সকাল বেলাতে প্রতিযোগিতা হবে। কিসের প্রতিযোগিতা? যে আগে একটা খতম তুলতে পারবে তার সঙ্গে আমার বিটি ফাতেমার বিবাহ দেব। বাবাজি কি বললেন? আমার নবীজি বলছে, এই সাহাবীরা, তোমরা সবাই তো বিয়ের পায়গাম দিয়েছিলা, তবে শোনো, যে আগে একটা খতম তুলতে পারবে আমি তার সঙ্গে আমার বিটি ফাতেমার বিবাহ দেব। একটু জোরে বলো সুবহানাল্লাহ। বাবা যে যাই হোক, 12টা পার হলো, আমি আর বলবো না। ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা।
মোহাম্মদ ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা এই মুর্শিদাবাদ থেকে আসছে বুঝলেন, আর রাস্তাতে এত জ্যাম রে ভাই, আমরা কখন 8টার সময় ঢুকে যেতাম। ফারাক্কাতে জ্যাম, রাস্তাতে কাজ চলছে, লাইন বাই একটা লাইনে লাইনে আবার গাড়ি। তো বাবা যে আসতে আজকে একটু লেট হলো। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম। তো যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম আশিক বানিয়ে নেয়। ওই মা খালা, পালাচ্ছেন কোথায়? এমন দোয়া করবো সব মুরগিকে মারা ফেলবো একবারে। বসেন, দোয়া দুরুদ কেমন হবে তারপর যাবেন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে নেয়। কিন্তু মাগো একটু গজালের টিলার দেবো, শুনতে রাজি আছেন? ভোজপুরি, তামিলি, ইংলিশ, সাঁতালি, এগুলো মা খালা, এগুলি এই নাতগুলো পড়বো আমি লাস্টের দিন এবং কালকেও পড়বো। যেরকম ভোজপুরি, চান্দা বলে তারা বলে বলে মন মামুর নবীজি আইলে।